This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Pakistan মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, আরে মৌলবাদী মুর্দাবাদ।
এই পাকিস্তান, এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সমস্ত এই নেকি সেকুলার মুর্দাবাদ, এই নেকি সেকুলার মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, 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 মুর্দাবাদ,
কাশ্মীরে ভয়াবহ জঙ্গি হামলায় প্রায় সাতাশ জন নিরীহ পর্যটকের মর্মান্তিক মৃত্যুতে গোটা দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এই নির্মম ঘটনার প্রতিবাদে ভারত জুড়ে শুরু হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও ধিক্কার। সেই ধারাবাহিকতায় হুগলি জেলাতেও রীতিমতো প্রতিবাদে ফেটে পড়ে জেলার সাংগঠনিক বিজেপি। আজ হুগলি জেলার সাংগঠনিক বিজেপির পক্ষ থেকে তিন নম্বর গেট জেলা পার্টি অফিস থেকে একটি বিশাল প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। সেই মিছিল হুগলি মোড়ে গিয়ে পৌঁছয়। সেখানেই পাকিস্তানের জাতীয় পতাকা রাস্তায় পেতে জুতো ও লাথি মেরে তীব্র প্রতিবাদ জানানো হয়। এরপর সেই পতাকায় আগুন ধরিয়ে পাকিস্তানের রাষ্ট্রপতির ছবিতে আগুন ধরিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিজেপি কর্মী সমর্থকেরা। বক্তারা বলেন, কাশ্মীরে যেভাবে পর্যটকদের নিশানা করে হামলা চালানো হয়েছে তার সভ্যতা ও মানবতার প্রতি সরাসরি আঘাত। এই ঘটনার জন্য সম্পূর্ণভাবে পাকিস্তানকেই দায়ী করে তারা কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানান যেন কড়া প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। বিক্ষোভস্থলে উপস্থিত ছিলেন জেলা বিজেপির গুরুত্বপূর্ণ নেতৃত্ব এবং বহু কর্মী সমর্থক। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। পাকিস্তান হায় হায়, জঙ্গিদের মারো প্রভৃতি ধ্বনিতে। এই প্রতিবাদ কর্মসূচি ছিল এক প্রকার রাজনৈতিক বার্তা। দেশ বিরোধী কার্যকলাপে লিপ্ত শক্তির বিরুদ্ধে ভারতবাসী একজোট এবং দেশের নিরাপত্তা ও মানুষের নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ নয়। Bureau report, Kolkata Mirror.
মুর্দাবাদ, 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 বিজেপি লড়ছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিজেপি লড়ছে।
বিক্ষোভ তো সবাই জানেন, সারা কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, সুতরাং সেই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। পাকিস্তানকে মানে যে ধরনের যতবারই দেখা যায় ভারত সহানুভূতি দেখাবার চেষ্টা করে, পাকিস্তান সেই সুযোগের সব সময় ফায়দা নিয়ে যাচ্ছে। সুতরাং এখন যে ঘটনা ঘটেছে গতকাল, সেই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত, আমরা বিজেপির পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, রাষ্ট্রপতির কাছে আবেদন জানাচ্ছি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, সব কটাকে বার করে ভারতের মাটিতে নিয়ে এসে জন একশো চল্লিশ কোটি জনগণের হাতে তুলে দিতে হবে। এটা আমরা বিজেপির পক্ষ থেকে আবেদন জানাচ্ছি দেশের প্রধানমন্ত্রীর কাছে। কারণ এই ধরনের নারকীয় ঘটনা পশ্চিমবাংলারও তিন তিনজন এই ঘটনায় মারা গেছে। তো আমাদের যে পরিমাণ রাগ রয়েছে, এই রাগ আমরা তাদের গলার উপর পাড়া দিয়ে সেই রাগ আমরা মেটাতে চাই।
দেখা গেল যে আহ, পাকিস্তানের পতাকাও পোড়ানো হলো, তার সাথে স্লোগান হচ্ছে মুর্দাবাদ, কেন?
পতাকা পোড়ানো হয়নি, পতাকা রাস্তায় ফেলা হয়েছে। দেশের পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর যে একটা প্রতীকী ছবি বানানো হয়েছিল সেটা পোড়ানো হয়েছে। হ্যাঁ, ওই আগুন একটুখানি লেগে গেছে পতাকার উপর। আমাদের পতাকা পতাকা পোড়ানোর মানসিকতা আমাদের ছিল না। প্রতীকী হিসাবে ওই দেশের প্রধানমন্ত্রীর প্রতীকী ছবি আমাদের পোড়ানোর বিষয় ছিল, আমরা পুড়িয়েছি।
কি চাইছেন, পুনরায় আগের মতো সার্জিক্যাল স্ট্রাইক হলে ঠিক হবে?
সার্জিক্যাল স্ট্রাইক এবার এরকম চাই না, এবার চাই ওখান থেকে তুলে নিয়ে এসে একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে দেশের সেনারা ছেড়ে দিক, তারপরে ওদের ডিসাইড আমরা করবো। আমদানি হয়েছে, এই হিন্দুদের বেছে বেছে টার্গেট করা হচ্ছে। এই আমদানিটা মনে হচ্ছে পশ্চিমবাংলা থেকে শুরু হয়েছে। সুতরাং সবার আগে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত। আজকে আমরা দেখছি পশ্চিমবাংলায় মৌলবাদী জঙ্গিরা যে ভাষা বলছে, ওখান থেকে পাকিস্তান থেকে বেরিয়ে আসছে যে জঙ্গিগুলো কাশ্মীরের বর্ডারের সামনে এসে এইভাবে ঢুকছে, ঢুকে তারা সেই একই ভাষা বলছে। কোথাও তো একটা মনে হচ্ছে তালমিল খুঁজে পাচ্ছি আমরা। সুতরাং মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত, যে ধরনের ঘটনা পশ্চিমবাংলায় ঘটে চলেছে।
ওখানে তো মুসলিমও মারা গেছে, শুধু হিন্দু মারা যায়নি, মুসলিম।
আরে বাবা, আমরা বলছি কোথায়? আপনি যে যে ওই টাট্টু ঘোড়া চালায় ওনার ওনা ওনার বিষয়টা দেখবেন। আমরা তো সমস্ত মুসলিমকে আমরা তো কখনোই খারাপ বলছি না। আমাদের ভারতীয় জনতা পার্টির নিজের সংখ্যালঘু মোর্চা রয়েছে, কাতারে কাতারে মুসলিম রয়েছে। যারা জাতীয়তাবাদী মুসলিম তারা দেশের কথা ভাবে, দেশের কথা বলে। কিন্তু এরা যারা এসে এই কাশ্মীরে গুলি চালিয়ে দিয়ে গেল, ওই দুটো মুর্শিদাবাদে ওই হিন্দুর ঘরে ঢুকে তাকে জিজ্ঞেস করলো, ভাই তুই হিন্দু কিনা, তারপরে তাকে মারলো। এরা আমাদের ভারতীয় মুসলিম হতে পারে না, হতে পারে না। আর এই পশ্চিমবাংলার এই রপ্তানি কথা আমরা ওই পাকিস্তানের মুখ থেকে শুনতে পাচ্ছি। মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। Suresh Suresh Sau.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.